আজকের আলোচনার বিষয় হচ্ছে, যদি কোনো পাগল অফেন্স করে থাকে সেক্ষেত্রে অপরাধ হবে কিনা, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. তাহলে আমরা আলোচনা করি। ধরুন এ একজন ব্যক্তি যে পাগল বলে পরিচয় দেয় এবং সে অন্য একজন ব্যক্তির বাড়ি পুড়িয়ে দেয়। তাহলে এই ঘটনা ঘটার পরে সেখানকার যে লোকজন আছে তারা পুলিশকে ইনফর্ম করলে পুলিশ সেখানে আসে এবং সেই পাগল এ কে গ্রেপ্তার করে। পরবর্তীতে পুলিশ এফআইআর একটি লজ করে এবং ইনভেস্টিগেশন শেষ হওয়ার পরে ট্রায়াল স্টেজে চলে আসে। এখন বিষয় হচ্ছে যে এ যেহেতু পাগল, সেক্ষেত্রে অপরাধ করেছে কিনা অথবা ট্রায়াল কোর্টে তার বিচারে কি হবে। এখানে বলা আছে, পাগল বলতে সাধারণত আমরা বুঝি যে unsoundmind বা ইনস্যানিটি থাকতে হবে। অর্থাৎ unsoundmind বলতে বোঝায় এখানে যে আউট অফ কন্ট্রোল অথবা incapable of knowing the nature of act. যদি সে কোনটি অপরাধ কোনটি অপরাধ না, এই ধরনের বিষয় যদি সে না বোঝে, সেক্ষেত্রে আমরা unsoundmind বলবো। এখন প্রশ্ন হচ্ছে যে বিচারে এই যে এ যে নিজেকে পাগল দাবি করে, এটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে তার। যেহেতু সে পাগল, সেক্ষেত্রে তার পক্ষে প্রমাণ করাটা কঠিন হয়ে যায়। যেমন তার পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তারা পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ দাখিল করতে পারলে বিজ্ঞ আদালত বিবেচনা করে দেখবেন এবং যদি দেখে যে এই অফেন্স যখন ঘটানো হয়েছে সেই ব্যক্তি সে সময় পাগল ছিল, সেক্ষেত্রে সেখান থেকে তাকে মুক্ত করতে পারে। তো আমাদের আজকের আলোচনার বিষয় ছিল, যদি কোনো পাগল অপরাধ করে থাকে সেক্ষেত্রে তার কোনো শাস্তি হবে কিনা, তা আমরা বিস্তারিত আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।